হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Zayan's Mom। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার জায়ানের ফর্মুলা মিল্ক তৈরি করি। আমি আমার জায়ানকে aptamilটা দেই, এটা ইউকের একটা ফেমাস ফর্মুলা মিল্ক। আমার হাজব্যান্ড সবসময়ই একটা অনলাইন পেজ থেকে আমার জায়ানের ফর্মুলা মিল্কগুলো অর্ডার করে থাকেন, aptamilগুলো। নর্মালি সুপার শপগুলোতে aptamilের প্রাইস অনেক হাই থাকে, অনলাইন শপটাতে মোটামুটি একটু কম রেঞ্জে পাই, যার কারণে সবসময় অনলাইন থেকে আমরা পারচেস করে থাকি। আমি দুধ বানাতে যে পানিটা ব্যবহার করতেছি ওইটা চুলায় আমি ভালো মতো করে দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। যেহেতু আমার জায়ান সবসময় ফর্মুলা মিল্কই খায়, সবসময় তো আর ফুটানো পসিবল না, তাই আমি ভালো মতো করে দশ মিনিট পানি ফুটিয়ে ফ্লাক্সে করে রেখে দিই। যখন ওকে আমি দুধ দিই তখন ফ্লাক্স থেকে পানি ঢেলে ওই পানি দিয়ে ফর্মুলা মিল্ক বানিয়ে নিই। এখন ষাট মিলি দুধ বানাবোর জন্য ষাট মিলিতে আমি দুই চামচ দিব, ত্রিশ মিলিতে এক চামচ, ষাট মিলিতে দুই চামচ এবং নব্বই মিলিতে তিন চামচ। এই নিয়মের বাইরে যদি আপনারা দুধ বেশি দিয়ে দেন তাহলে তার পেটে সমস্যা হতে পারে, গ্যাসের সমস্যা হতে পারে। আর যদি দুধ কম দেন তাহলে তার পাতলা পায়খানা হতে পারে। সো এই নিয়মটা মেনটেন করে আপনারা দুধ বানাবেন। অ্যান্ড যারা আমার মতো বাচ্চার মায়েরা আছেন তারা অবশ্যই আপনার বাচ্চার ফিডার ভালো মতো করে ফুটিয়ে নেবেন এবং পানিটা সবসময় বিশুদ্ধ পানি ফুটিয়ে তাদেরকে ফর্মুলা মিল্কটা তৈরি করে দেবেন। বাজারে অনেক প্রকার লিকুইড পাওয়া যায় যেটা দিয়ে আপনার বাচ্চার ফিডার সবসময় ভালো মতো ক্লিন করে দশ মিনিট পানিতে ফুটিয়ে নেবেন। আমার জায়ানকে যতবারই ফর্মুলা মিল্ক দিই, খাওয়ার পরে ফিডারটা ভালো করে লিকুইড দিয়ে ক্লিন করে ফুটিয়ে তারপর রেখে দিই, যার কারণে এখন পর্যন্ত আমার বাচ্চার পেটে কোনো ধরনের কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ। অনেক বাচ্চারা আছে যে ফর্মুলা মিল্ক একদমই খেতে চায় না, তাদেরকে অবশ্যই আমি বলবো aptamilটা দিয়ে দেখতে পারেন। aptamilটা অনেক বাচ্চাই পছন্দ করে। আমার বাচ্চা বাংলাদেশের বা অন্য দুধগুলো একদমই খেতে চায় না, বাট aptamilটা ও খুবই পছন্দ করে। আপুদের aptamil সম্পর্কে এবং ফর্মুলা নিয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।